Hello বন্ধুরা, আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে দেখাবো first time mobile screen lock kemon kore lagaben। তো বন্ধুরা, আমাদেরকে সর্বপ্রথম ক্লিক করতে হবে সেটিংয়ে। দেখতে পাচ্ছ আমি সেটিংয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছ তারপর সেটিংয়ে ক্লিক করলাম, তারপরে নিচের দিকে স্ক্রল করতে হবে। দেখতে পাচ্ছ সিকিউরিটি, এটাতে ক্লিক করতে হবে। সিকিউরিটি ক্লিক করার পর তুমি বন্ধুরা এখান থেকে কী লক লাগাতে যাও, স্ক্রিন লক। দেখতে পাচ্ছ এখানে ফেস ফিঙ্গার নিচের দিকে আছে। তুমি যদি ফেস ফিঙ্গার লাগাতে যাও তাহলে এখানে লাগাবে, আর যদি তুমি স্ক্রিন লক লাগাতে চাও তাহলে এখানে লাগাবে। তো আমি স্ক্রিন লক লাগাবো আজকে যে কোনো একটা। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু প্যাটার্ন, পিন, পাসওয়ার্ড তিনটি লক কিন্তু শো করছে। আর অন্যান্য মোবাইলে কিন্তু স্ক্রিন লক আর ফেস লকও কিন্তু এখানে শো করে। তো ওটা আমার কিন্তু অন্যদিকে শো করছে। তো আমি এখান থেকে পিন লক লাগাবো। তো পিনে ক্লিক করলাম, তারপরে এখান থেকে চারটি ডিজিট আমাদেরকে দিতে হবে। চারটি, কারো মোবাইলে ছয়টি দেখায় আবার। তো আমি চারটি ডিজিট দিব। দেখতে পাচ্ছ দিয়ে দিলাম। ওটা একবার আর একবার বন্ধুরা ওটাকে রি-এন্টার করতে হবে। তো আমি ওটাকে আরেকবার টিপব। দেখতে পাচ্ছ হয়ে গেল। এখন দেখতে পাচ্ছ বন্ধুরা কনফার্ম হয়ে গেল। তুমি এখান থেকে তোমাদেরকে ডান করতে হবে। দেখতে পাচ্ছ আমি ডান করে দিলাম। বন্ধুরা, আমার মোবাইলে কিন্তু একটি স্ক্রিন লক হয়ে গেল। আমি তোমাকে দেখাচ্ছি, লাইটটি অফ করে দেখতে পাচ্ছ বন্ধ করে দিলাম। এখন দেখো বন্ধুরা, এই খোলার সময় একটি লক দেখাচ্ছে। তো আমি আমার লকটিকে খুলে দিলাম। ঠিক আছে বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না।